সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাকে বলে লক লাভ ৮ ইঞ্চি টাইগার কনডম। এই লক লাভ ৮ ইঞ্চি টাইগার কনডম কারা ব্যবহার করবেন আর এটা ব্যবহারের উপকারিতা কি, সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। এই লক লাভ ৮ ইঞ্চি টাইগার কনডম যারা ডায়াবেটিক্স সমস্যায় আছেন বা যৌন দুর্বলতা রয়েছে, স্ত্রীর সাথে সময় দিতে পারছেন না, আপনার পানিটা খুব দ্রুতই বেরিয়ে যাচ্ছে, 2 থেকে 3 মিনিটের বেশি সময় পাচ্ছেন না, সেই সমস্ত ভাইদের জন্য এই লক লাভ টাইগার কনডম ৮ ইঞ্চিটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনি ব্যবহারে আপনার বীর্যটা ধরে রাখতে পারবেন 25 থেকে 30 মিনিট। স্ত্রীর সাথে যে মন মালিন্যতা চলতেছে সেই মন মালিন্যতা কিন্তু আর থাকবে না এই ৮ ইঞ্চি টাইগার কনডম ব্যবহারে। এটা সম্পূর্ণ একটি সিলিকনের প্রোডাক্ট, খুবই সফট। এই মাথার দিকে 1.5 ইঞ্চি ভরাট আছে, নরম। আপনার স্ত্রী বা আপনার পার্টনার এটা ব্যবহারে কোনো প্রকার ব্যথা পাবে না, কোনো প্রকার সাইড এফেক্ট নাই, খুবই সফট। এখান থেকে আপনি আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, আমরা একটা জেল দিব, জেলটা মেখে আপনি এখান থেকে প্রবেশ করাবেন। আর এখান থেকে হচ্ছে আপনার অন্ডকোষটা আপনি লক করে দিবেন, তাহলে এই প্রোডাক্টটা আপনি কাজ করার সময় খুলে যাবে না, আর আপনি টেনশন মুক্তভাবে আপনি কাজ করতে পারবেন 25 থেকে 30 মিনিট। এই প্রোডাক্টটা আপনাকে সার্ভিস দেবে 1 থেকে 1.5 বছর। এই প্রোডাক্টটা শুধু ব্যবহারের শেষে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় দিয়ে মুছে রাখলেই আপনি 1 থেকে 1.5 বছর সার্ভিস পাচ্ছেন। এই প্রোডাক্টটা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে একদম হাতে হাতে পৌঁছায় দেওয়া হয়। আপনি ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পর প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে।